আপনি কি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রীদের সাথে কেমন ব্যবহার করত? তাদের দৈনন্দিন জীবনের ছোট ছোট ঘটনাগুলো ঠিক কেমন ছিল? এরকম কয়েকটি মনোমুগ্ধকর হাদিসের বর্ণনা থাকছে আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আন্তরিকভাবে অনুরোধ রইল।
Subscribe my channel.
আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এই চ্যানেলটিতে নিয়মিত ইসলামিক ভিডিও আপলোড করা হয়। এমন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আজ আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর স্ত্রী সম্পর্কিত কিছু হাদিস জানব। একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মজা করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আসুন আমরা একটি দৌড় প্রতিযোগিতা করি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসি মুখে রাজি হলেন। প্রথম দৌড়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহু জয়ী হলেন। তখন তিনি খুশি হয়ে বললেন, দেখুন, আমি আপনাকে হারিয়ে দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বললেন না, শুধু হাসলেন। কিছুদিন পর আবার একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভ্রমণে যাচ্ছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু তখন কিছুটা ভারী হয়ে গিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও দৌড় প্রতিযোগিতা করার প্রস্তাব দিলেন। এবার তিনি নিজেই জয়ী হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজা করে বললেন, এই হলো আগের পরাজয়ের প্রতিশোধ। হাদিসটির সূত্র আবু দাউদ 2578, মুসনাদ আহমদ, ইবনে মাজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরোয়া জীবন ছিল খুবই সহজ সরল ও আনন্দময়। স্ত্রীর সঙ্গে তিনি এমনভাবে সময় কাটাতেন যা একদিকে তার ভালোবাসার প্রকাশ এবং অন্যদিকে তার মানবিকতার এক উজ্জ্বল উদাহরণ। এরকম আরেকটি ঘটনা উল্লেখ করা হলো। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আয়েশা রাদিয়াল্লাহু আনহু একসঙ্গে গল্প করছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু আনহু মজা করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি কখনো আমার উপর রাগ করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুচকি হেসে বললেন, আয়েশা, তুমি তো জানো আমি রাগ করলেও তা তোমার প্রতি ভালোবাসা কমায় না। আয়েশা রাদিয়াল্লাহু আনহু আবার জিজ্ঞাসা করলেন, কিন্তু আপনি কিভাবে বুঝতে পারেন যে আমি আপনার উপর রাগ করেছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হাসি দিয়ে উত্তর দিলেন, আয়েশা, যখন তুমি খুশি থাকো তখন তুমি বলো মুহাম্মাদের প্রভুর কসম, আর যখন তুমি রাগ করো তখন বলো ইব্রাহিমের প্রভুর কসম। আয়েশা রাদিয়াল্লাহু আনহু হেসে উঠলেন এবং বললেন, হ্যাঁ রাসূলুল্লাহ, এটি সত্যি কথা, তবে আমার অন্তর সবসময় আপনাকে ভালোবাসে। সূত্র সহিহ মুসলিম, হাদিস 2439। অন্য একদিনের ঘটনা, একদিন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলছিলেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, আয়েশা, তুমি কি জানো আমি তোমার প্রতি কতটা ভালোবাসা অনুভব করি? আয়েশা রাদিয়াল্লাহু আনহু জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসা তো আমি সবসময় বুঝতে পারি, কিন্তু আরও কিছু বলুন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মজা করে বললেন, আমার ভালোবাসা তোমার প্রতি একটি শক্ত গিঁটের মতো। যেমন গিঁট শক্ত করে বাঁধা থাকে, আমার ভালোবাসাও ঠিক তেমনই শক্ত। এরপর থেকে আয়েশা রাদিয়াল্লাহু আনহু প্রায়ই মজা করে জিজ্ঞাসা করতেন, ইয়া রাসূলুল্লাহ, সেই গিঁটটি কেমন আছে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবার হাসি মুখে উত্তর দিতেন, আগের মতোই শক্ত এবং মজবুত। হাদিসটির সূত্র মুসনাদ আহমদ, ইমাম বুখারী। পরবর্তী হাদিসটি হলো, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহুর সাথে কথা বলছিলেন। এমন সময় আয়েশা রাদিয়াল্লাহু আনহু তার কাছে এসে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আমার জন্য একটু দোয়া করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য দোয়া করে বললেন, হে আল্লাহ, আমার আয়েশার সকল পাপ আপনি ক্ষমা করুন, তার পূর্ববর্তী এবং পরবর্তী প্রকাশিত এবং অপ্রকাশিত সব পাপ আপনি ক্ষমা করে দিন। এই দোয়া শুনে আয়েশা রাদিয়াল্লাহু আনহু এত খুশি হলেন যে আনন্দে হাসতে লাগলেন। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর হাসি দেখে মুচকি হেসে বললেন, আয়েশা, তুমি কি এই দোয়া শুনে খুশি হলে? আয়েশা রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই দোয়া শুনে আমি কিভাবে অখুশি হব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন হেসে বললেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন আমার উম্মতের জন্য ঠিক এইভাবেই দোয়া করি। এই ব্যাখ্যাটি দুইটি হাদিসে বর্ণিত হয়েছে। একটি হলো মুসনাদ আহমদ হাদিস নাম্বার 25705, অন্যটি ইবনে হিব্বান হাদিস 7245। এই ছিল আজকের ভিডিওটি। এত সময় ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে জানাবেন আপনার মতামত।